Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আশা করছি খুব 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 ভালো আছো। যদিও চারিদিকে প্রচুর গরম, বাট তাতে কি হয়েছে, গরম থাকলেও তো ভালো থাকা যায়, তাই না? সবটাই নিজের ওপর। যাই হোক, অনেক দিন আগে, অনেক দিন আগে বলতে যখন মোটামুটি ডুগ্গুর পুরো দমে টিউশন এসব চলছিল, সেই সময় একটা ভিডিও করেছিলাম, মানে ব্লগ দিয়েছিলাম এই ব্যাঙ্গালোরের চিকিৎসা ব্যবস্থার ওপর ইনফরমেশান নিয়ে। তারপরে তোমাদেরকে বলেছিলাম খুব শীঘ্রই আমি আসবো আবার বিনামূল্যে ট্রিটমেন্টের ব্যবস্থা কীরকম কী আছে সেটা জানানোর জন্য। বাট ফার্স্টেই সরি, বহুদিন ধরে ভাবছি ব্যাপারটা মানে শ্যুট করব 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 করেও মানে ঠিক হয়ে ওঠেনি। কারণটা বলতে পারবো না, কারণ কারণ আর কি বলবো, তোমরা তো আমার নিত্য জীবনের সাথে জড়িয়েই রয়েছো, তোমরা জানোই কিভাবে কাটে। বাট হ্যাঁ, হয়তো দু একবার সময় ছিল আলসেমিতে কেটে গেছে ছুটির বাজারে। যাই হোক, তো সেসব বাদ দিলাম। ব্যাপারটা হচ্ছে যে ব্যাঙ্গালোরে চিকিৎসা ব্যবস্থা ডেফিনেটলি এখানে তোমরা অনেকেই মানে ইনফ্যাক্ট সেনকে এমন স্টেশনে গেলাম তখনও দেখছিলাম, মানে যখন দিদিরা ট্রেনের মানে থেকে নামছে তার আগে এদিক ওদিক দেখ তাকিয়ে আমি সেগুলোই অবজার্ভ করছিলাম যে তোমাদের বলছিলাম না যে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এতগুলো মানুষ, তাদের হয়তো মানে কেউ না কেউ কারো না কারোর জন্য হয়তো ওয়েট করছে, বাট ইমোশনগুলো হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট। তো আমি এমন ওয়েট করছিলাম কিছুটা একটা মিক্সড ফিলিং নিয়ে। খুব আনন্দ হচ্ছিলো যেমন একটা কলকাতার ছোঁয়া পেতে চলেছি সেটা হিসেবে, আবার এদিকে মনটা তো একটু খারাপ লাগেই বাড়ির জন্য। তো এরমভাবে আবার কেউ কেউ হয়তো ছুটি কাটিয়ে তখন ফিরছে আর কি, আবার কেউ কেউ আসছে ডাইরেক্টলি শুধু হয়তো ট্রিটমেন্টের জন্যই। তো কারণগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রত্যেকেরই, ইমোশনগুলো। এখন ব্যাপারটা হচ্ছে যে যদিও এই ব্যাপারে তোমরা হয়তো অনেকেই জানো, বাট তাও ভাবলাম যেহেতু আমি প্র্যাকটিক্যালি মোটামুটি দু তিনবার ফেস করেছি I think, তো তাই শেয়ার করি। তো সেটা হচ্ছে যে বিনামূল্যে ট্রিটমেন্ট সত্যসাই হসপিটালে। তো ব্যাপারটা হচ্ছে যে সত্যসাই হসপিটাল যেটা মানে সেটা ব্যাঙ্গালোরে তো আছে, তাছাড়াও তোমাদেরকে আমি হায়দ্রাবাদ যাওয়ার সময় দেখিয়েছিলাম পুট্টাপার্থিতে রয়েছে। তো সেটা তোমার ওই আন্ধ্রাতেই পড়ে, আনন্দপুরের কাছে। মানে বেসিক্যালি ব্যাঙ্গালোর থেকে আমি একবার গেছি বাসে করে আমার মামার ডক্টর দেখানোর সময়।
তো বাসে করে মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা মতন লাগে নর্মাল কেএসআরটিসি বাসে। তো এই হলো ব্যাপার। আর তোমরা অনেকে আমাকে মানে জিজ্ঞেস করেছো যে কিভাবে মানে শুধু সাই হসপিটালের জন্য না, ওভারঅল মানে অ্যাপয়েন্টমেন্ট কী করে নেব। অনেস্টলি স্পিকিং, সাই হসপিটাল বলো কি অন্যান্য যে কোনো হসপিটালে বলো, যখন তুমি ফার্স্ট টাইম দেখাতে আসছো তখন অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট লাগে না, না হলেও চলে। খুব একটা যে প্রেফারেন্স পাওয়া যায় অ্যাপয়েন্টমেন্ট থাকলে, অ্যাটলিস্ট আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি কি সেরকম নয় ব্যাপারটা। কারণ কি যখন প্রথমবার সাই হসপিটালে গেলাম তখন আমার মায়েরা অ্যাকচুয়ালি অফিস থেকে পুরো গ্রুপে এসেছিলো, মানে অনেকজন মিলে এসেছিলো এবং প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। বাট তাতেও দেখলাম অ্যাপয়েন্টমেন্ট করা সত্ত্বেও তোমার সেই সকালের যে প্রথম ঢোকার যে লাইনটা সেটা দিতেই হবে। তারপর মেবি ওই অ্যাপয়েন্টমেন্ট থাকলে ওই যে লেটারটা সেটা শো করলে হয়তো একটু সময়টা বাঁচবে, বাট সেরকম কোনো ডিফারেন্স নেই। অ্যাকচুয়ালি ফার্স্ট ভিজিটের ক্ষেত্রে বলছি এটা আমি। তো এবার প্রসেসটা হচ্ছে তোমার এই হসপিটাল মানে ব্যাঙ্গালোরেরটা হোক কি তোমার ওই পুট্টাপার্থী হোক, দুটোতেই তোমার ভোরবেলা মোটামুটি সবাইকে দেখি চারটে তো বটেই, মানে তার আগেও হতে পারে, তো তিনটে চারটে থেকে লাইন দেয়। তো প্রথমে গেটের সামনে লাইন দিতে হয়, বাট গেট খুলতে খুলতে সকাল মনে হয় আটটা বাজে, আটটা হবে। তো তারপরে ঢুকে তোমার পরপর আর কি একবার যদি ঢুকে যাও তারপরে কিন্তু ব্যাপারটা পুরো স্মুথ। ফার্স্ট ওই যে গেটে লাইনটা দিতে হয় সেটাই হচ্ছে মেন ব্যাপার, তারপর এভরিথিং is very smooth, মানে পুরো প্রসেসটা। কিন্তু তোমার প্রত্যেকটা পেশেন্টের সাথে একজন করেই ঢুকতে দেয়, মানে অ্যাডিশনাল পারসন। তো আমরা এখন গেছিলাম গ্রুপে, আমরা যেহেতু অনেকে ছিলাম তো সেই কারণে আমরা ঢুক আমি মানে চান্স পেয়েছিলাম ঢোকার জন্য, because আমার বাবা আসেনি, মায়ের সাথে আমি গেছিলাম, আর বাকি মায়ের সব বান্ধবীরা ছিল আর কি অফিসে। এই বাট অনেস্টলি স্পিকিং একবার যদি ঢুকে যাও মানে তারপর ভেতরটা পুরো মনে হবে, আমি একটুও মানে ইয়ে বাড়িয়ে বলছি না, ভেতরটা হচ্ছে একদম যাকে বলে ঝাঁ চকচকে পরিষ্কার, পুরো মনে হবে কোনো হয়তো প্যালেসের ভেতরে ঢুকে গেছো বা এরকম টাইপের লাগবে। আর পুরো হসপিটালটা খালি পায়েই ঘুরতে হয়। আর এটা তো তোমার মোটামুটি এনভায়রনমেন্টের ব্যাপার। আর ভেতরের খাওয়া দাওয়া সব কিছু খুব মিনিমাল কস্টে, বাট একটাই প্রবলেম কি প্রচুর হাঁটতে হয় ভেতরটা। মানে ধরো খাওয়া খাওয়ার ব্যাপারটা একদম ক্যান্টিনটা এন্ট্রেন্সের দিকে, আর যখন তুমি ট্রিটমেন্টের প্রসিডিওর শুরু হয় তখন মানে সেই দেখাতে দেখাতে মানে ডক্টর দেখানোর পর টেস্ট টেস্ট করিয়ে দেখা গেল আরেক প্রান্তে গিয়ে বেরিয়েছি, এরকম হয়। বাট একটাই সুবিধা যে যদি আরেক প্রান্ত দিয়ে বেরো সেখান দিয়ে এক্সিটটা থাকে, তো এন্ট্রি থাকে না। তো আমরা এখন গেছিলাম, লাকিলি আমাদের অ্যাকচুয়ালি যে মানে দেখাতে দেখাতে যে পাশটা এক্সিট তার উল্টো দিকেই ছিল আমাদের হোটেলটা, তো যার জন্য বেরোনোর সময় আর কোনো কষ্ট হতো না। তো এইটা বলছি একদম ইনিশিয়াল লেভেলের স্ট্রাগলটা। তো সকালবেলা লাইনটা দিতে হয়, সেই ব্যবস্থাটা করতে পারলে ব্যাস, তারপরে আর কোনো অসুবিধা হয় না। তো তারপর তো তোমার কিছু জানারই দরকার নেই, তোমার শুধু কি অসুবিধা সেটা জাস্ট বললেই হলো, কোন ডিপার্টমেন্ট সেটা চুজ করে পরপর তুমি দেখাতে শুরু করে দিলে। হ্যাঁ, এখন যেটা ব্যাপার হচ্ছে যে সব ট্রিটমেন্ট কি হয় তা না। ধরো ফর এক্সাম্পল ইউরো ডিপার্টমেন্ট নেই, if I am not wrong, uro department নেই। আদারওয়াইজ তোমার ওদের কার্ডিয়াক আর অর্থ খুবই ফেমাস। আর বাকি ধরো এইসব টুকটাক ধরো ডেন্টালের ব্যাপার স্যাপার এগুলো নেই আর কি। তো দু একটা সেগমেন্ট বাদ দিয়ে মোটামুটি বাকি সবই রয়েছে। আর সেটা এমন নয় যে তোমার মানে সেটা ওই ঢোকার সময় গেটেই তুমি জেনে যাবে কোনটা নেই আর কি। তো এই তো যাই হোক, এরপর তোমার যখন ট্রিটমেন্ট তোমার শুরু হয়, প্রথমত হ্যাঁ ডেফিনেটলি তোমার এই যে বলছি বিনামূল্যে চিকিৎসা, এটা তোমার শুধু কনসালটেশনের কথা বলছি, বাকি ওষুধপত্র কিন্তু অ্যাজ ইউজুয়াল কিনেই খেতে হবে, সেগুলো এর মধ্যে ইনক্লুডেড নয়। এখন যদি তোমার কোনো সার্জিক্যাল রিকোয়ারমেন্টস থাকে তো সেটা তোমাকে কিছু বলারই দরকার নেই, ইভেন সেই আকুতি মিনতি করতেও লাগে না। ডিপেন্ডিং অন আর্জেন্সি ওরা নিজেরাই অটোমেটিক ডেট দিয়ে দেয়। যদি মনে হয় একদম আর্জেন্ট তো তখন ওরা সাথে সাথে ডেট নিজেরাই দিয়ে দেয়, বা হয়তো বলে এক সপ্তাহ পরে আবার ভিজিট করতে, তখন গেলে সাথে সাথে ডেটটা দিয়ে দেয়। বাট ওই নেই কি ঘোরাতেই থাকে বা ওরকম কোনো ব্যাপার নেই, অ্যাটলিস্ট আমার যতটুকু দেখেছি আমি সেক্ষেত্রে বলছি। আর যদি দেখে যে হ্যাঁ মানে এনাফ ওয়েটিং পিরিয়ড থাকতে পারে এই পেশেন্টের ক্ষেত্রে, ধরো হাঁটুর মায়ের মতনই ধরছি কথা বলছি আর কি, ধরো কারোর যদি অর্থ রিকোয়ারমেন্ট রয়েছে, নি রিপ্লেসমেন্টের রিকোয়ারমেন্ট রয়েছে, এবার সেটা ধরো একটা দলে হয়তো দশজনের রিকোয়ারমেন্ট রয়েছে, তো এমন নয় ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, ওরা দেখে যে এই দশজন পেশেন্টের মধ্যে কার রিকোয়ারমেন্টটা সবচেয়ে বেশি, তো সেই অনুযায়ী ওরা ডেটটা দেয়। তো সেক্ষেত্রে আমার মাকে নিয়ে আমি যেই সময় দেখাতে গেছিলাম তখন মায়ের এই হাঁটুর প্রবলেমটা একদম ইনিশিয়াল লেভেলের ছিল, বাট সামহাও তারপরেও আস্তে আস্তে ব্যাপারটা এ হয়ে গেছে, তো কন্ট্রোল করা যায়নি। মেয়েদের ক্ষেত্রে এটা কন্ট্রোল করাও খুব ডিফিকাল্ট, বাট স্টিল হয়তো অপশান থাকলেও থাকতে পারতো আমরা কাছে থাকলে, দূরে থাকি বুঝতেই পারছো তোমাদের মধ্যে অনেকেই আমার মায়ের মতন সিচুয়েশানে যারা হয়তো মেবি হয়তো বুঝে উঠতে পারো না বা একা একা থাকলে ইচ্ছে করে না, কে এত এ করবে এরকম আর কি। তো এখানে থাকলে এমন আমরা সবাই রয়েছি, কেউ না কেউ অ্যাটলিস্ট আজকে যদি নিয়ে যাচ্ছি টেস্ট করাতে, আরেকজন হয়তো কনসালটেশনে নিয়ে গেল, এরকম চলতেই থাকে। মানে আমাদের ক্ষেত্রে বলছি, মানে যেমন আমি, অভিজিৎ বা ভাই, কেউ না কেউ তো সময় দিতেই পারি। তো বাড়িতে কী হয় সেটা বাবা মা দুজনেই হয়তো ইগনোর করে গেল। তো যাই হোক, সেটা এই টপিকটা সাইডেই রাখছি। তো এই হলো ব্যাপার। মায়ের ক্ষেত্রে সেটা একদম বেসিক লেভেলে ছিল, তাই সেক্ষেত্রে অনলি কনসালটেশন করিয়েই চলে আসা হয়। বাট মায়েদের মধ্যে একজনের, মানে সেই গ্রুপটার মধ্যে আমার এখনও মনে আছে একজনের রিকোয়ারমেন্ট ছিল সার্জারি, বাট কিছুটা ওয়েটিং পিরিয়ড মানে ওয়েট করা সম্ভব ছিল, তাই ওনাকে এক বছর পরের ডেট দিয়েছিলেন। বাট তারপরে হয় উনি এক বছর পরে আবার সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েই যান এবং সার্জারি হয়ে যায়, কোনো অসুবিধা হয়নি। আর এখানেও আমার মানে নিজে এক্সপিরিয়েন্স করা, আমাদের মধ্যে রিলেটিভের মধ্যেই আর কি, একবার হার্টের প্রবলেম হয়, তো তখন ওনারা এখানে আসেন, এসে সেম ওই সকাল চারটে থেকে লাইন দেন, তো লাইন দিয়ে দেখানো হলো। সাথে সাথে যেহেতু সেক্ষেত্রে মানে আর্জেন্সি ছিল, তো তখন ডক্টর ফার্স্ট ভিজিটেই ডেট দেননি, প্রথম দিন দেখানোর পর আবার এক সপ্তাহ পরে যেতে বলেছিলেন। এটা আমি ব্যাঙ্গালোরের কথাই বলছি। তো দেখাতে যাওয়ার পরে সাথে সাথে ডেট দিয়ে দেয়, I think দশ দিনের মধ্যেই ডেট দিয়েছিল, বাট আমরা কেউই যেতে পারিনি, যেহেতু একজনই অ্যালাউ থাকে ওখানে অ্যাটেন্ডেন্ট থাকা আর কি, প্লাস হসপিটালে ভিজিটার্স এসব কোনোই অ্যালাউ নেই। তো ডাইরেক্ট মানে আমরা জাস্ট ছাড়তে গেছিলাম, আনতে গেছিলাম, এরকম একটা ব্যাপার, ঢোকার কোনো সিন নেই। তো যাই হোক, তো এই ক্ষেত্রে যেটা মানে উদাহরণটা এই কারণেই দেওয়া, যেহেতু আর্জেন্সি ছিল তো সাথে সাথে ডেট পেয়ে যায় উইদিন টেন ডেজ এবং সাকসেসফুলি সার্জারি হয়েও যায়। আর তারপর ওনারা এক বছর পরে ফলো আপ চেক আপ ছিল। এবার এই যে এক বছর পরে যে ফলো আপ চেক আপটা, তার জন্য কিন্তু আর কোনো লাইন টাইনের ব্যাপার নেই। ওই তখনই হসপিটাল থেকে ডিসচার্জের সময় সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছিল, আর সেই কাগজপত্র নিয়েই নেক্সট টাইম যখন আসে ডাইরেক্টলি অমুক দিনে যে ডেটটা দিয়েছিল সেই ডেটে গিয়ে ওরা হসপিটালে ভিজিট করে। আর ডাইরেক্টলি বেলার দিকেই যায়, কোনো ভোর থেকে লাইন টাইনের ব্যাপার নেই, ওটা দেখালেই ঢুকতে যায়। আর তো ওনারা তাই করেছিলেন, বেলা ওনাদের মনে হয় বেলার দিকে দশটা দশটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ডাইরেক্টলি গিয়ে দেখিয়ে চলে আসে। ইনফ্যাক্ট দুপুরের মধ্যেই বাড়ি চলে এসেছিলো এবং কোনো কমপ্লিকেশনস ছিল না, মানে সার্জারিটা পুরো সাকসেসফুল ছিল যার জন্য। আর ফলো আপ চেক আপেও মানে মেনটেন ভালোই করেছিলেন, তো কমপ্লিকেশনস কিছুই ছিল না, তো যার জন্য সকালে গিয়ে দুপুরের মধ্যে হয়ে যায়। তো ব্যাস, আর কোনো ছোটাছুটির ব্যাপার ছিল না। তো এটা আমার দেখা দুটো উদাহরণ, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এবার এক্ষেত্রে ব্যতিক্রম থাকতেই পারে, সেটা আলাদা ব্যাপার। এবার অনেক সময় না দেখো কিছু কিছু ব্যতিক্রম দেখে না আমরা হয়তো অন the spot মাথা গরম করে ফেলি যে হ্যাঁ কেন হলো না এটা আমার ক্ষেত্রে, ওকে দিয়েছে আমাকে কেন দেয়নি, এরকম আমরা অনেক সময় সিচুয়েশনে কম্পেয়ার করতে শুরু করে দিই বা অন্য কাউকে ব্লেম করতেও শুরু করে দিই। বাট সেক্ষেত্রে রিয়্যাক্ট করাটা ভেরি অবভিয়াস, তো কারোর মানে সেই মুহূর্তে কারোরই দোষ না, because যে সাফার করছে, যে ফ্যামিলি সাফার করছে তাদের ইমোশনটাও অন্য জায়গায়। আর সেই সময় সত্যি কথা বলতে মানে মাথা ঠিক রাখা পসিবলও হয় না। আবার অন্যদিকে যারা হয়তো ডিসিশনটা নিয়েছে তারাও হয়তো অনেক কিছু কনসিডার করেই ডিসিশন নিয়েছে। তো তো সেক্ষেত্রে রিয়্যাক্ট করাটা স্বাভাবিক এবং তার জন্য কিন্তু বোধ করার কোনো অনেক সময় হয় না কি হয়ে যাওয়ার পরে আমরা ভীষণ কিন্তু বোধ করি, তো সেরকম ভাবারও কোনো দরকার নেই, because এগুলো সব এক একটা সিচুয়েশন, তো সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যেতে হবে। বাট একটাই জিনিস বলবো, যদি কখনো এরকম মানে ব্যতিক্রম দেখো আর কি, তো বেটার কি যে মানুষটা আর কি বা যে ধরো তোমাদের সামনে সে ম্যানেজমেন্ট হোক কি ইন্ডিভিজুয়াল হোক জানিয়েছে, অ্যাটলিস্ট তার কাছ থেকে ফার্স্ট একটু বোঝার চেষ্টা করো যে কেন এটা হলো। ধরো তুমি হয়তো ভেবেছো যে এসছো সার্জারি করাবে বলে, বাট তারপর দেখলে সার্জারি ডেট পাচ্ছ না, কেন হচ্ছে, কি ভেবে ওরা করলো, ওদের কাছে ক্ল্যারিফিকেশনটা অ্যাটলিস্ট চেয়েও যে কি ভেবে ওরা করলো, তো সেটা হয়তো হেল্প করবে। তো অনেক সময় হয় না কি আমরা হয়তো ভাবছি যে হ্যাঁ আমাকে হয়তো দিল না, বাট মেবি হয়তো দেখা গেল তার ক্ষেত্রে সার্জারির ক্ষেত্রে মানে যে টেস্টগুলো বিফোর সার্জারি যে টেস্টগুলো করা হয় তাতে হয়তো কিছু কমপ্লিকেশনস রয়েছে, সেই কারণেই তাকে হয়তো ডেটটা দিল না, মেবি হয়তো আবার আরেকটা চেক আপ। তো সেক্ষেত্রে কী হয় না, আমরা হয়তো দূর থেকে এসছি, সব কিছুই ভীষণ সময় সাপেক্ষ ব্যাপার, প্লাস একটা ডেফিনেটলি খরচা তো ইনভলভ থাকেই। তো তখন না মাথা ঠিক থাকে না কি যে আবার আসবো আবার এ করবো, কিন্তু হয়তো মানে মেডিকেলি প্রসিড করার জন্য যে রিকোয়ারমেন্টগুলো বেসিক, সেই দিক থেকে হয়তো ভেবেই তারা বলেছে যে আরেকটা ভিজিট দরকার, মেবি দেখার জন্য যে ততদিন পর্যন্ত যদি একটু ইমপ্রুভ করে যায় তাহলে হয়তো সার্জারি করতে পারবে। তো বাট হ্যাঁ, তোমাদের ক্ষেত্রেও সেটা একটা অসুবিধা জনক সিচুয়েশন হয়ে যায়, কারণ অত দূর থেকে আসছো, এসে একে তো সময়, তার মধ্যে হোটেলে থাকা বা যেভাবেই যেখানেই থাকো না কেন সেটা একটা ব্যাপার। তো এই আর কি, আর সব কিছু করে যদি না হয় একটা তো মানে নিরাশ হওয়ার ব্যাপার থাকেই। বাট এইগুলো কিছু কিছু সিচুয়েশন মানে জীবনের বলতে পারো যেগুলো আমাদের হাতে পুরোপুরি নেই, কিছু করার থাকে না, এই আর কি। তো যাই হোক, এটাই আমার বলার ছিল বিনামূল্যে ট্রিটমেন্টের। তো ডেফিনেটলি প্রয়োজন থাকলে ট্রাই করতে পারো। আর কোনো মানে যদি ধরো আমি ব্যাঙ্গালোরের কথা বলছি, যদি ব্যাঙ্গালোরে করাও তাহলে তোমার এখানে যদি ট্রেনে আসো, সেদিনকে আমি যে স্টেশনটা গেলাম এস এম ভি টি station, ওটা নতুন স্টেশন, ওখান থেকে আবার সেদিনকে আমি দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করছিলাম যে ওখান থেকে দেখছিলাম বাস সার্ভিস রয়েছে ডাইরেক্টলি, যে মেন আমাদের যে ম্যাজেস্টিক স্টেশন কেম্পেগৌড়া, তো ওখানের বাস রয়েছে। তো যদি মনে হয় পুরোটাই বাসে বাসে যাবে তাহলে তুমি ওখান থেকে বাসে করে ওই ম্যাজেস্টিক গিয়ে ওখান থেকে ডাইরেক্ট বাসও পেতে পারো, আর এলস তোমার ওই বাসে করে একটুখানি এগিয়ে ধরো কেআরপুরমের কাছে নেমে ওখান থেকে আবার কানেক্টিং বাস পেয়ে যাবে। আর যদি মনে হয় ডাইরেক্ট অটো বা ক্যাব নেবে সে তো স্টেশন থেকে পেয়েই যাবে। আর যদি ফ্লাইটে আসো তো ফ্লাইট থেকে বেরিয়ে যদি মনে হয় ক্যাব নেবে না তো এয়ারপোর্ট থেকে বেরিয়ে সামনেই মানে ভলভো বাস স্ট্যান্ড রয়েছে, ওখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে যে মানে আমি হোয়াইটফিল্ড এই হসপিটালের এদিকে যাব, কোন রুট, তো ওখানে ওরা রুট নাম্বারটা দিয়ে দিলে সেই রুট নাম্বারে করে একদম তোমরা ডাইরেক্ট পৌঁছে যাবে। আর আরেকটা অপশান হচ্ছে যদি মনে হয় যে আরও কম সময় পৌঁছাবে, তাহলে হচ্ছে স্টেশন থেকে কেআরপুরামের বাসে করে গিয়ে কেআরপুরাম থেকে মেট্রো যায়, এখন ডাইরেক্ট মেট্রোই চলছে। তো সেটা আমি ওই পাশ থেকে মানে অফিস থেকে ওদিকটা কখনো গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেক বন্ধুবান্ধব রয়েছে ওদিকেও, তো সময় করে উঠতে পারি না বলেই সব চারিদিকে আর কি অতটা এখন মানে ঘুরে মানে রুটিনের বাইরে যেটা আর কি হয়ে ওঠে না। বাট একটা সময় ছিল চারিদিকেই ঘুরেছি, বন্ধু বান্ধব এখানে যাওয়া ওখানে যাওয়া সবই করেছি, এবং একদম বেস লেভেল ট্রান্সপোর্ট থেকে শুরু করে সব রকমই এক্সপিরিয়েন্স করেছি। তো সেগুলো কোনো ব্যাপার না, কোনো দিন ডেফিনেটলি শেয়ার করবো গেলে। বাট তোমরা যদি কেউ অলরেডি এই ফেসিলিটি অ্যাভেল করে থাকো তাহলে জানিও কমেন্ট করে কেমন ছিল তোমাদের এক্সপিরিয়েন্স। ভালো মন্দ মিশিয়ে ডেফিনেটলি থাকবে, আমি জানি। আমরা ডেফিনেটলি সব ভালো দেশে বসবাস করি না, আর যেখানে সব ভালো সেখানে আমার মনে হয় মজাও নেই, তাই না? <laughs> যাই হোক, তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর আশা করছি কিছু হলেও তোমাদের ইনফরমেশান দিতে পারলাম বা উপকার করতে পারলাম একটু হলেও। আর ডেফিনেটলি ভবিষ্যতে আরও চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। এরকম টুকটাক খুঁটিনাটি অনেক কিছু রয়েছে, কখনো মানে সময়ের সাথে সাথে ডেফিনেটলি শেয়ার করব। তো চলো টাটা। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করে দিও। চলো টাটা।